আজকের রেসিপি মাছের ডিমের বড়া। শুনে হাসি পেতেই পারে যে মাছের ডিমের বড়ার আবার রেসিপি। আসলে যারা নতুন রাঁধুনি, আমার বন্ধু বা বোনেরা, তাদের জন্য এই রেসিপি। তবে এই ডিমের বড়াগুলো একটা স্পেশাল উপকরণ দিয়ে একদম মুচমুচে করে তৈরি করব। তো যদি কখনো এভাবে মাছের ডিমের বড়া তৈরি করে না থাকেন, অবশ্যই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার সবাইকে, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এখানে মাছের ডিম নিয়েছি, মোটামুটি এখানে 300 গ্রাম মতো আছে। ভালো মতো ধুয়ে নিয়ে জল ঝরিয়ে সবে সবে এখানে বাটিতে রেখেছি। এর মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি নিচ্ছি 3 থেকে 4টে। কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী এর সাথে সবসময় ব্যবহার করবেন, তবে ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো লাগে। এখানে আদা রসুনের পেস্ট দিচ্ছি 1 চা চামচ মতো, চাইলে কুচিও দিতে পারেন এখানে। তার সাথে দিয়ে দেবো এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচিটা একটু কম দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়োটা বেশি দিচ্ছি। তবে বাড়িতে যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে লঙ্কাটাকে স্কিপ করে যেতে পারেন। দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন আর 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কি হয় যে মাছের ডিমের বড়াগুলো ভাজতে গিয়ে যে ফাটে, কর্নফ্লাওয়ার দিলে একটা হালকা বাইন্ডিং আসে আর ফাটে না সহজে। কর্নফ্লাওয়ারের বদলে চাইলে অ্যারারুট দিতে পারেন, অথবা একান্তই যদি না থাকে ময়দার ব্যবহার করতে পারেন। আমি কিন্তু মাছের ডিমটাকে ধোয়ার পরে ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম যাতে মাখতে সুবিধে হয়। ভালো মতো সমস্ত কিছুকে মেখে নিয়েছি। স্পেশাল উপকরণটা হচ্ছে মুড়ি। আমি এখানে ছোটো বাটির এক বাটি নিয়েছি মুড়ি। মুড়িটাকে মিক্সির জারে নিয়ে এরকম করে হালকা দানা দানা গুঁড়ো করেছি, একদম মিহি গুঁড়ো নয়। এখান থেকে যতটা পরিমাণে মুড়ি লাগবে ততটা দেবো আর এই মিশ্রণটা একটা বাইন্ডিং আনবো। এই মুড়ি দিলে মিশ্রণটার মধ্যে একটা বাইন্ডিং আসে আর বেশ মুচমুচে হয়। বেশিরভাগ সময় দেখবেন মাছের ডিমের বড়াগুলো খুব বেশি মুচমুচে হয় না। মুড়ি আর কর্নফ্লাওয়ার ব্যবহার করে যদি ভাজা হয়, বাইরে থেকে একদম ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। আমার এখানে মোটামুটি 3 টেবিল চামচের কাছাকাছি মুড়ি লেগেছে, তবে এর থেকে বেশি দেবেন না। মিশ্রণটা কিন্তু একটু নরমের দিকেই রাখবো, খুব বেশি টাইট করছি না। মুড়িটাকে দিয়ে ভালো মতো মিশিয়ে নিলে মিশ্রণটা একদম রেডি ভাজার জন্যে। ভাজার জন্যে আমি গ্যাসের ফ্লেমে বেশ কিছুটা সর্ষের তেল নিয়েছি। আমি সর্ষের তেলে ভাজবো, চাইলে সাদা তেলেও কিন্তু ভাজতে পারেন। আর তেল গরম হয়ে গেলে ভালো মতো কড়াই চারিধারে সর্ষের তেলটাকে লাগিয়ে নেব। তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু বড়াগুলো ছাড়ার সময় মিডিয়াম টু লোতে রেখে দেবো। 1 চামচ করে মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দেব। যখন দেখবেন একটা সাইড সেট হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমে করে দেবো। তারপর উল্টিয়ে পাল্টিয়ে সোনালি করে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজলে ভেতর থেকে কাঁচা থেকে যাবে, আর যদি সম্পূর্ণটাই লো ফ্লেমে ভাজি তাহলে প্রচুর পরিমাণে তেল টানবে। প্রথম দিকে মিডিয়াম টু লোতে করে বড়াগুলো ছাড়লে কি হয়, ফাটে না খুব বেশি। তারপর যখন সেট হয়ে যাবে তখন মিডিয়াম ফ্লেমে করে উল্টিয়ে পাল্টিয়ে সোনালি রঙ আসা অবধি ভেজে নেব।
এভাবে একবার অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন যদি করে না থাকেন। মুড়ির বদলে কিন্তু চাইলে খইয়ের ব্যবহারও করতে পারেন, তাতেও কিন্তু বড়াগুলো খুব মুচমুচে হয়। আমি কিন্তু এই রেসিপিটা আমার ঠাকুমার থেকে শিখেছি। আপনারা এভাবে করেন কিনা অবশ্যই আমাকে জানাবেন, আমার জানতে পারলে ভালো লাগবে। এই সেটের বড়াগুলো ভাজা হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিচ্ছি। একটা টিস্যু পেপারের ওপরে রেখে এক্সট্রা তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। তারপর গরম গরম পরিবেশন করব। ডাল ভাতে বলুন বা শুকনো ভাতে বলুন, যে কোনোভাবে একদিন অবশ্যই এভাবে রেসিপিটা ট্রাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। আজ এই অবধি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।